সালামু আলাইকুম। ঝামেলা মানে প্রবলেম, একটার পর একটা প্রবলেম। বেওয়ারিশ ফাউন্ডেশনে যে বেরো চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে আবার নতুন একটা প্রবলেম শুরু হয়েছে। প্রবলেমটা কি, আমরা রোগী বাড়তেছে, রোগী অনুযায়ী আমরা জিনিসপত্র পাচ্ছি না। এখন শুনতেছি বেড নাই, রোগীদেরকে মাটিতে রাখতেছে। দেখি রতন ভাই, তৈব ভাই কি অবস্থা। এ রতন ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এ কি বেড নাই নাকি আপনাদের? ম্যাট্রেস নাই এখানে?
হ্যাঁ ভাই, ম্যাট্রেস তো শর্ট ভাইয়া, ম্যাট্রেস শর্ট,
হ্যাঁ ম্যাট্রেস নাই নাকি আপনাদের এখানে?
আরে ভাই ম্যাট্রেসের জ্বালাই মানে রোগীদেরকে নিচে নিচে ফেলে রাখছে ভাই, বলে
নিচে নিচে ফ্লোরিং এর
আসেন, ম্যাট্রেস আমি যেগুলো পাঠাইছি ওগুলো কই?
রাখছে এগুলা আনছে। এ ড্রাইভার সাহেব কই?
ও অ্যাম্বুলেন্সে আর কুরিয়ারে ঢাকা থেকে আমরা মোসাদা ফাউন্ডেশন থেকে বেশ কিছু ম্যাট্রেস আনা হয়েছে। এখানে কয়টা ম্যাট্রেসের কি অবস্থা এখন?
ম্যাট্রেস ভাইয়া আমাদের বর্তমানে আগে যে সিটগুলো আমরা সিটের সাথে অ্যাটাচ ম্যাট্রেস ছিল, সবগুলা ম্যাট্রেস হচ্ছে নষ্ট হয়ে গেছে, রোগী নষ্ট হয়ে গেছে, প্রায় পঞ্চাশটার মতো নষ্ট হয়ে গেছে।
হুম হ্যাঁ শুনছি শুনছি শুনে তো দৌড়ায় গিয়ে ঢাকা তাড়াতাড়ি অর্ডার দিলাম।
হ্যাঁ তার মধ্যে হ্যাঁ হ্যাঁ তার মধ্যে আজকে এখানে আটটা আসছে না ভাইয়া, আটটা আসছে, এই যে আটটা আসছে।
আমাদের এক আটটা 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 তো আমাদের ব্যবসা ফাউন্ডেশনের গাড়ি করে আনা হয়েছে। এগুলো তো উন্নত মানের, ডাইরেক্ট নিয়ে ফেলো, নিয়ে ফেলো,
নিয়ে ফেলতে হবে।
নিয়ে নেন না
এই দাঁড়া দাঁড়া,
বস্তা সহ নিয়ে ফেলো, বস্তা সহ নিয়ে ফেলো। রতন ভাই, আর কি অবস্থা বলেন তো, রুগীদের কি অবস্থা এখন, আর কি কি লাগে?
রোগীদের ভাই এখানে আপনার মেডিকেল বেড লাগবে
হুম
তোমার সামনে সামনে যাও,
আর এই ম্যাট্রেস আরো লাগবে, কারণ ম্যাট্রেস গুলো আগে যেগুলো ছিল
চলো চলো মধ্যে চলো
হ্যাঁ হ্যাঁ
আপনার আল মোসাদা ফাউন্ডেশনের পক্ষ থেকে তো আপনার টোটাল মেডিকেল বেড দেওয়া হয়েছিল আমার
চলো।
প্রায় ফোরটি।
জানা মতে প্রায় আটচল্লিশটা
ধর
হ্যাঁ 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 হ্যাঁ
আটচল্লিশটা মেডিকেল বেড।
ভাইয়া ধর,
এরপর ম্যাট্রেস অনেকগুলো দিছি।
ম্যাট্রেসে অনেকগুলো দিছিলেন।
হুম হুম
এখন এই ম্যাট্রেস গুলা ওই রুগীগুলা যারা মেন্টাল তারা রুগীগুলা ম্যাট্রেস গুলা ছিঁড়ে ফেলে ছিঁড়ে ফেলে।
হুম হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলে।
তো এখন এগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই যে ভিজা থাকলে ম্যাট্রেস গুলা ঘা হইয়া যায় রুগীদের।
হুম হুম ও যাক, এখন আটটা, আমাদের এখানে আরো প্রায় কয়টা লাগবে?
এই এই কারণে
আর বিয়াল্লিশটা লাগবে, আরো বিয়াল্লিশটা মতো ম্যাট্রেস শর্ট আছে আমাদের এখানে।
আরো বিয়াল্লিশ লাগবে ভাইয়া। আমি করছি
ম্যাট্রেসের খুব সংকট, তো আপনারা যদি সম্ভব হয় আমাদের এই যে হসপিটালের পাশে দাঁড়াবেন, বেড়া চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। মাশাআল্লাহ, ও এই তো খুব, হ্যাঁ
ভাই, একদম ওয়াটারপ্রুফ ভাই, সেরকম সেরকম ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ ওয়াটার প্রুফ ভাইয়া,
হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
এটা পানি থেকে চুবাই দিতে পারবেন।
আপনি তো বুঝতেছেন, এগুলো ঢাকা থেকে অর্ডার করে আনা হয়েছে কিন্তু একদম
হ্যাঁ হ্যাঁ একদম স্পেশাল স্পেশালি শুধু আল মুসাদা ফাউন্ডেশন নামে বানাইছি, এটা বানানো, বুঝছেন?
এটা অর্ডার দিয়ে বানানো হয়েছে ভাইয়া, এটা
বানানো।
হ্যাঁ
অর্ডার দিয়ে বানানো ভাইয়া।
হ্যাঁ এগুলো আমি অর্ডার দিয়েছিলাম তৈব ভাইকে দিয়ে, তৈব ভাইকে দিয়ে অর্ডার দিয়েছি, কারণ তৈব ভাইয়ের ওখানে লিঙ্ক ভালো। ওনাকে বললাম যে আপনি নিজে অর্ডার দেন, কারণ আমাদের তো রেগুলার কিনি না, ওরা এগুলার সাথে খুব অ্যাটাচ। এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমি বলি, এটা আমাদের আলমোসা ফাউন্ডেশনের শ্রদ্ধেয় উপদেষ্টা প্রবাসী ভাইয়ের অর্থায়নে আমাদের এখানে আটটা ম্যাট্রেস টোটাল। এটা ওয়াটারপ্রুফ, সস্তা না, এগুলো দামি ম্যাট্রেস, এগুলোতে পানি ঢুকবে না, এগুলোতে পানি ঢুকবে না এবং খুব উন্নত মানের, তাহলে ছিঁড়বে না সহজে, ছিঁড়াও খুব কঠিন।
জি ভাইয়া, জি ভাইয়া।
তো আমার তো এবার আর কি লাগবে বলেন, এদিকে আসেন, এদিকে কথা বলি, এ পাশে দাঁড়ান, এ পাশে দাঁড়ান, কি লাগবে আর?
কোথায়
আচ্ছা আমাদের আর কি লাগবে এখানে হসপিটালে?
আমাদের ভাইয়া আমাদের ভাইয়া হসপিটালের এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ম্যাট্রেসটা বেশি প্রয়োজন।
হুম হুম
তারপর হচ্ছে বর্তমানে আমাদের এখানে বর্তমানে মানে খাবার সংকটটা বেশি, মানে আমাদের এমন যে দুই দিনের চাউল স্টক নেই আমাদের কাছে, যে দুই দিন খাবে দুই দিনের চাউল আমাদের কাছে স্টক নেই, ঠিক আছে।
খাবার সংকট।
আর হচ্ছে রোগীরা যে ইয়া করে রোগীদের জন্য ম্যাক্সি ম্যাক্সি আর আমাদের আমাদের পুরুষের জন্য লুঙ্গি না, লুঙ্গির চেয়ে যে থ্রি কোয়ার্টার প্যান্ট কতগুলো আছে না দাদা, প্যান্টগুলো বেশি বেশি প্রয়োজন, মানে ওদের জন্য থ্রি কোয়ার্টার প্যান্টগুলো বেশি দরকার।
হুম আর পুরুষদের লুঙ্গি। হুম হ্যাঁ হ্যাঁ, থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে ভালো, লুঙ্গি খুলে ফেলে না।
হ্যাঁ, লুঙ্গি ওই প্যান্টগুলো আমরা যদি লাগাই দিই তাহলে আর খুলে ফেলতে পারে না, ঠিক আছে?
হুম তো যাক, আমি ভিডিওর ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো যে এখানে ম্যাট্রেস প্লাস যে three quarter pant, trouser trouser হলে খুব ভালো হয়।
ম্যাক্সি ভাই, ম্যাক্সিটা বেশি প্রয়োজন, ম্যাক্সি নাই, ম্যাক্সি নাই।
আপনারা যদি আমাদের মাধ্যমে দিতে পারেন, অথবা বেরসা ফাউন্ডেশনের নাম্বারটা একটু বলেন,
জি, ধন্যবাদ আল মোসাদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আবু হাসান ভাইকে। শুরু থেকে এ পর্যন্ত এই দুই বছরের মাথায় আটচল্লিশটি মেডিকেল বেড দিয়েছেন, অসংখ্য জিনিস দিয়েছেন। তা আমাদের এখানে আসলে প্রতিনিয়ত যে জিনিসগুলো প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের হসপিটালের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলও দেখতে পারেন কি কি এখানে প্রয়োজন।
নাম্বারটা একটু বলে দিন তো।
নাম্বারটি হলো zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two. এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাইজুল ইসলাম যে ম্যানেজার তৈব ভাই উনি ধরবে। আমি আল মোসাদা ফাউন্ডেশনের যে শুভাকাঙ্ক্ষী, যিনি যার অর্থায়নে এই মেডিকেল বেডগুলো আমাদের হসপিটালে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আর এবং আল মোসাদা ফাউন্ডেশনের সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসবেন, দেখবেন, দেখে যদি ইচ্ছে হয় যে না এই মা বাবাদের পাশে থাকার জন্য, তাহলে অবশ্যই এদের পাশে থাকবেন। ধন্যবাদ হাসান ভাই।
অসংখ্য ধন্যবাদ রতন ভাই, তৈব ভাই সহ আমাদের যে ভলেন্টিয়ার আছেন, এই সংশ্লিষ্ট সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে এগুলা পার্ট, দুইটা পার্ট এখানে সিঙ্গেল করে এখানে এক পাশে রাখেন। তো আমাদের যে ভাইয়ে জামাত যে উপদেষ্টা, এগুলো অর্থায়নে এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস গুলো এখানে দেওয়া হয়েছে, ওনার জন্য দোয়া রাখবেন। এবং ম্যাট্রেস গুলো আনার পরে ভাইয়া উপরে ছিল, দেখেন কি পরিশ্রম, এই হসপিটাল চালানোর জন্য মারাত্মক পরিশ্রম করতেছে। ভাই আমরা ম্যাট্রেস নিয়ে আসছি আটটা।
ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম।
আচ্ছা জি, অনেক অনেক ধন্যবাদ ভাই।
আটটা ম্যাট্রেস নিয়ে আসছি আপনাদের।
ম্যাট্রেসগুলো এত বেশি প্রয়োজন, কারণ যে কিছুদিন পর পর ওরা মানসিক ভারসাম্যহীন তো, ছিঁড়ে ফেলে, নোংরা করে ফেলে, পায়খানা প্রস্রাব, এটার মধ্যে আসলে বেশি দিন ঠিকও না।
হুম
তারপরেও চেষ্টা করে যাচ্ছি। এটা অনেক বিশাল একটা কাজে আসছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এখানে নাকি আরো প্রায় চল্লিশটার উপরে লাগবে,
এ এখন আসলে তো আমাদের সাধ্য তো ওইরকম নেই, কিন্তু ইচ্ছা তো আছে, যাক আল্লাহ পাক এরকম হয়তো কাউকে আরও উসিলা করে দিবে। তো অনেক অনেক শুক্রিয়া। এবং পাশাপাশি আপনার মাধ্যমে দাওয়াত দিতে চাই যারা এই ভিডিওটি দেখছেন, আমরা কারো কাছে পয়সা চাচ্ছি না, এই কষ্ট করে পণ্য বিক্রি করে এই বিক্রির টাকায় বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল একশো বিশ শয্যার, যার মধ্যে এখন পঁচাশি জন রোগী আছে। এই মানুষগুলোর চিকিৎসা, থাকা খাওয়া, nurse, staff, doctor, M B B S doctor, সবার বেতন তাদের, হ্যাঁ, তো এইটা আসলে এইটা বিক্রি করে আসলে পাঁচ লাখ টাকা সম্ভব নয়।
পাঁচ লাখ টাকার উপর লাগে মনে হয় মাসে। হুম
তো এই জন্য সবাই যদি একটু এগিয়ে আসে, একটু ক্রয় করে, তাহলে হয়তো বা আমরা একটু আগে যেতে পারবো। তো সবার প্রতি এই ভিডিওর মাধ্যমে অনুরোধ, আপনারা একটু কিছু ক্রয় করবেন। এবং আমাদের ক্রয় করার নাম্বার হচ্ছে zero one eight one zero nine double three nine double three. আবারও বলছি zero one eight one zero nine double three nine double three. অবশ্যই ফোন করবেন, মেসেজ দিবেন।
আচ্ছা, আমার ভাই এটা আল মোসাদা ফাউন্ডেশনের এক উপদেষ্টা অর্থায়নে এই ম্যাট্রেসগুলো দেওয়া হয়েছে আর কি।
জি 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 আচ্ছা, যে ভাই দিয়েছেন অনেক অনেক দোয়া শুক্রিয়া।
তো ভাইয়ের জন্য একটু
এই বেওয়ারিশ আমার দোয়া কবুলে আসবে না, কিন্তু যে বেওয়ারিশ মানুষগুলো মৃত্যু পথযাত্রী তাদের দোয়া অবশ্যই কবুল, আল্লাহ পাক অবশ্যই তাদের দোয়া কবুল করবে এবং ভবিষ্যতে যাতে ওনাকে আমাদের এই হাসপাতালের সাথে আল্লাহ পাক সম্পৃক্ত করে রাখার তৌফিক দান করে, আমিন।
অসংখ্য ধন্যবাদ যারা যারা এই ভিডিওটা দেখেছেন, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। পল্লী বাংলা AL Musaidah Foundation, বেওয়ারিশ ফাউন্ডেশন যেন সুবিধাবঞ্চিত মানুষের পাশে আরও বেশি করে দাঁড়াতে পারে। এবং যে ভাইয়ের অর্থায়ন আজকে ম্যাট্রেসগুলো দেওয়া হয়েছে আমাদের আল মোসাদা ফাউন্ডেশন শ্রদ্ধেয় উপদেষ্টা, ওই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।